আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন।
এখন আপনাদেরকে জানিয়ে দিব যে পবিত্র শবে মেরাজের রোজা আপনি কয়টি রাখবেন, কবে রাখবেন, বিস্তারিত আপনাদের জানাবো ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক হাদিসে উল্লেখ করেছিলেন যে রজব মাস হলো আল্লাহর মাস, শাবান মাস হলো নবীর মাস, রমজান মাস হলো আল্লাহর উম্মতের মাস। সুবহানাল্লাহ। আসলে শবে মেরাজ রোজা কয়টি বা শবে মেরাজের রোজা কত তারিখে পালন করা উচিত এরকম কোনো নির্দিষ্ট হাদিস নেই, কিন্তু আরও একটি হাদিসে উল্লেখিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি রজব মাস আসলো কিন্তু ক্ষেত চাষ করলো না, শাবান মাস আসলো কিন্তু ক্ষেত নিড়ানি দিল না, আগাছা পরিষ্কার করলো না, সে তার ফসল রমজান মাসে ঘরে তুলতে পারবে না। তাহলে আমরা বুঝতে পারছি যে রজব মাস হলো রমজানের জন্য প্রস্তুতি মাস। যেহেতু এই মাস রজব মাসের জন্য প্রস্তুতি মাস, রমজান মাসের জন্য প্রস্তুতি মাস, যেহেতু এই মাস পবিত্র রমজানের জন্য প্রস্তুতি মাস, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে রোজার প্রস্তুতি শুরু করে দিতেন, খুব ঘন ঘন রোজা রাখতেন। এই জন্য আসলে শবে মেরাজের রোজা কয়টি বা শবে মেরাজের রোজা কত তারিখে তা নিয়ে নির্দিষ্ট কিছু বলা হয়নি। শবে মেরাজের রোজা কয়টি এই মতবাদ নিয়ে অনেক হাদিসে উঠে এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসে দশটি রোজা রাখতেন, কিন্তু শবে মেরাজের রোজা কয়টি তা নিয়ে নির্দিষ্টতা নাই। কিন্তু রজব মাসের সোমবার, বৃহস্পতিবার বা শুক্রবারে রোজা রাখা সুন্নত। আর রজব মাসের চন্দ্র মাস হিসেবে যদি হিসাব করা হয় তাহলে এক তারিখে, দশ তারিখে, তেরো তারিখে, চোদ্দ তারিখে, পনেরো তারিখে, বিশ তারিখে ও উনত্রিশ তারিখে, তিরিশ তারিখ রোজা রাখা সুন্নত। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পবিত্র শবে মেরাজের রোজা কিন্তু নির্ধারিতভাবে বলা নাই যে কয়টি আপনি রাখবেন। কিন্তু হ্যাঁ, এটা সত্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র রজব মাসে দশটি রোজা রাখতেন, আর শাবান মাসে বিশটি, আর রমজান মাসে তিরিশটি রোজা কিন্তু রাখতেন। কারণ এই রমজান মাস, এই রজব মাস হলো রমজান মাসের প্রস্তুতি স্বরূপ। তো এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু প্রতি সোমবার শুক্রবারে রোজা রাখতেন, আপনি প্রতি সোমবারে শুক্রবারে নবীর সুন্নত অনুযায়ী রজব মাসে রোজা রাখতে পারেন, বেজোড় রাতগুলোতে রোজা রাখতে পারেন। এমনকি আপনি যদি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে গিয়েছিলেন যেই রাত্রে ছাব্বিশ তারিখ দিবাগত রাত অর্থাৎ সাতাশে রজব, আপনি ওই দিনেও কিন্তু একটি রোজা রাখতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পবিত্র শবে মেরাজের রোজা আপনি কয়টি রাখবেন। অন্তত আপনি শবে মেরাজের দিন দুই হাজার পঁচিশ সালে শবে মেরাজ হচ্ছে হলো আপনার জানুয়ারির সাতাশ তারিখ। তো এই দিন যদি আপনি সারাদিন রোজা রাখেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক ফজিলত, অনেক নেকির ভাগীদার আপনাকে করবেন ইনশাআল্লাহ। তো আপনারা যেভাবে সাধারণভাবে রোজা রাখেন সেইভাবে নিয়ত করতে হবে। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রজবি রমাদান আল মুবারক, এইভাবে রজবি মুবারক ফারদুল্লাহি ফাতাকাব্বাল আল্লাহু মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, এইভাবে দোয়া পড়ে আপনারা সাহরি খাবেন, ইফতার করবেন। রোজার মতোই কিন্তু আপনাদের করতে হবে। কিন্তু এটা মনে রাখতে হবে এটা কিন্তু ফরজ রোজা নয়। তো আশা করি বুঝতে পেরেছেন যে পবিত্র শবে মেরাজের রোজা কয়টি, এমনকি কবে থাকতে হবে। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম টেন মিনিট মাদ্রাসার পক্ষ থেকে হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।